দেখেন এগুলোতে একবার ওঠানো হয়েছে না, কিন্তু ছোট মাছ দিয়ে রান্না করলে ব্যাপক স্বাদ, ব্যাপক মজা। প্রায় লোড দেওয়া শেষ। আর আর কয় বোঝা আছে? আর একটা, আর একটা হলে আমাদের বোঝা শেষ হয়ে গেল। আচ্ছা,
তিনশো টাকা দাম আলু বিক্রি করার জন্য ওটা এক ঘন্টা দু ঘন্টা দাঁড়ান লাগবে, দরকার নাই।
মানে দুইশো চল্লিশ আটি ওই ওনাকে দেওয়া হলো, ওনাকে দেওয়া হলো। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে হুট করে ফ্রন্ট ক্যামেরায় চলে আসলাম। আজকে রবিবার, তো কালকে সোমবার হাট আমাদের এখানে, আপনারা সবাই জানেন। আর হাটে যে সবজিগুলো বিক্রি করি এগুলোর ভিডিও আমি আপনাদেরকে বরাবরই দেই। তো আজকে যে জমিতে ডাঁটা ওঠানো হচ্ছে, এই যে দেখেন আমরা জমিতে তিন বাপ বেটা আছি। এই যে পাশে এটা আমার বড় ভাই, আর ওই যে ওইটা হচ্ছে আমার আব্বা, আর আমাকে তো সবাই চেনেন। তো আসলে আমি ফ্রন্ট ক্যামেরায় আসি না, তো আজকে হুট করে চলে আসলাম। আর ব্যাপক রোদ আজকে, ক্যামেরার দিকে মানে এইভাবে তাকানো যাচ্ছে না, এই সামনে রোদ আছে এই জন্য আসলে ওইভাবে তাকানো যাচ্ছে না। তো আসলে আমরা আজকে তিনশো আটি উঠাবো। এই যে দেখেন ডাটা, আমাদের কিন্তু কলার জমিতে রোপণ করছে। এই যে দেখেন আটিটার ওজন কেমন হবে, একটু আড়াইশো গ্রাম।
গ্রাম মতো হতে পারে সর্বোচ্চ,
এই যে দেখেন এই ডাটাগুলো খেতে কিন্তু দারুণ মজা, পটলের মতো।
পটলের মতো লাগে। হ্যাঁ, এটা আড়াইশো গ্রাম হবে সর্বোচ্চ।
ওজন কেমন হবে? আড়াইশো গ্রাম। দাম
এটা পাইকারি এগারো টাকা।
এগারো টাকা আমরা পাইকারি পাচ্ছি, যেখানে আমরা আলু বিক্রি করতেছি এক কেজি আলু দশ টাকা, সেখানে আড়াইশো গ্রাম ডাটা বিক্রি করতেছি এগারো টাকা। সেটা আবার হাটে নিয়ে যাওয়া মাত্র, মানে আমাদের ভ্যান সহ উঠিয়ে নিয়ে যায় এমন একটা অবস্থা। তো বাড়িতে একশো আটে ওঠানো হয়েছে, এখনও দুইশো আটে উঠাবো। আপনাদেরকে এই আটিগুলো দেখাবো, কালকে হাটে কত করে বিক্রি করতেছি, কেমন দাম পাচ্ছি এটাও দেখাবো। গত সপ্তাহে কিন্তু দেখিয়েছিলাম দশ টাকা করে দিয়েছিলাম, একটু ঠকছিলাম না, পরবর্তীতে নিয়ে যায় আবার এগারো টাকা করে দিয়েছিলাম।
হুম, অনেক ঠকছিলাম।
ওই গত হাটে, গত হাটে আপনাদেরকে দুশো আটি বিক্রি করতে করা দেখিয়েছিলাম। আবার এর ভিতর কিন্তু আমরা আরও টুকটাক বিক্রি করতেছি হাটে বাজারে, মোটামুটি পাঁচ হাজার টাকা বিক্রি করে ফেলছি। এখনও পুরো জমি ডাটা আছে। এই যে আজকে যদি আমরা তিনশো আটি ডাটা উঠাই, কালকে ইনশাল্লাহ পঁয়ত্রিশশো টাকার মতো বিক্রি করতে পারবো। আমাদের এই জমিটুকু কয় শতক হবে?
এটা কত, চার কাঠা, চার কাঠা মতো হবে, শতাংশ সাত, ছয় সাত শতাংশ হবে,
ওই শতাংশ, ধরেন সাত শতাংশ একটা জমি। এই যে কলা তো দেখতে পাচ্ছেন আপনারা, তো ভিডিও আমি এর আগে কিন্তু আপনাদেরকে দেখিয়েছিলাম যে আসলে কলাগুলো ভেঙে গেছিলো, পরবর্তীতে আমরা জমি নিয়ে দশ হাজার টাকা দিয়ে জমি নিয়ে তো কলা চাষ করছি। ওই যে পাশে সরিষা দিছি, এই জমিটা টোটালি হচ্ছে বিশ শতাংশ না,
বারো তেরো কাঠা মতো, বিশ শতাংশ একটু বেশি, বাইশ শতাংশ।
বিশ একুশ শতাংশ জমি। এর ভিতরে আমরা সাত শতাংশ জমিতে এই যে ডাটা দিছি কলার সাথে, আর বাকি জমিতে এই যে পিছনে ইয়ে দিছি আপনার হচ্ছে সরিষা দিছি। আপনাদেরকে একটু দেখাবো, ডাটাগুলো উঠাবো, আপনারা ভিডিওর সাথে থাকেন। দেখেন এগুলোতে একবার ওঠানো হয়েছে না,
এগুলো তো ওঠা, ওই ওগুলো তো এটা তো প্রথম
ও, এগুলো তো প্রথম, এটা প্রথম। আর এই যে পিছনের অংশগুলোতে এগুলো গত সপ্তাহে উঠানো হয়েছিল, মানে একটা এই সাইডেই এই যে আমরা এখান থেকে এক্ষুনি তুললাম, দেখেন এক্ষুনি এখান থেকে পঞ্চাশ আটে উঠালাম, দুইটা বেড মিলে একশো আটে উঠানো হয়েছে। এই যে অর্ধেক ছেড়ে যাচ্ছি, এগুলো আবার মোটা হবে, আর এই ইয়েগুলো তুলে নিচ্ছি, মোটাগুলো তুলে নিচ্ছি।
মোটাগুলো উঠে নিচ্ছি, চিকনগুলো থেকে যাচ্ছে, এগুলো আট দিনের মধ্যে আবার মোটা হয়ে যাবে।
তোমার কেমন ধারণা যে আমরা এই সাত শতাংশ জমিতে, এই যে কলার ভিতরে আমাদের জমিটা তো পড়েই থাকতো, তাই না, কত টাকা বিক্রি করতে পারবো?
হুম হুম সর্বনিম্ন দশ হাজার, সর্বনিম্ন দশ হাজার।
সর্বনিম্ন দশ হাজার। আবার কলার বিষয়টা দেখো, আমরা ডাটা রোপণ করছি, এখানে কলার চেহারা যথেষ্ট ভালো,
এরকম কলা এই মাঠে, ভিতরের মাঠে কারো হয় নাই, আমাদের মতো কারো হয় নাই, পাশে হয় না।
এ পাশেই হয় না, এই যে সরিষার ভিতরে হয় না, দেখেন ওই যে ওই পাশে সরিষা দিছি, ওইখানে মানে ওইখানে সেচ পড়ে না, এখানে আপনার হচ্ছে সপ্তাহে একবার করে সেচ পড়ে, আবার রাসায়নিক সার পড়ে। এই যে দেখতে পাচ্ছেন, এরকম চাষাবাদ যদি কেউ করেন, হ্যাঁ, খুবই লাভজনক, খুবই লাভজনক, খুবই লাভজনক। এই যে আমি আবার পাশে কপিও রোপণ করছি, কপিগুলো বিক্রি হচ্ছে, আপনাদেরকে তো দেখিয়েছিলাম এর আগে। তো এই যে দেখেন সরিষাগুলো দেখেন, এই যে সরিষাগুলো কিন্তু হলুদ হয়ে যাচ্ছে। এই সরিষাও কিন্তু আমাদের, এইটা কিন্তু একই জমি, হ্যাঁ, বিশ শতাংশ জমির ভিতরে আমরা সাত শতাংশ জমিতে সাদা ডাটা দিছি, আর এই বারো তেরো শতাংশ জমিতে সরিষা রোপণ করছি। আমরা মানে একটা বিভক্ত করে দিচ্ছি যে আসলে ওইটুকু সরিষা থাক আর এইটুকু ডাটা থাক। কপিগুলো আপনাদেরকে দেখাই, কপিগুলো কিন্তু আমরা বিক্রি করতেছি, হ্যাঁ, প্রতিদিনই দশটা বারোটা করে কাটা হয়। এই যে দেখেন কপি হয়ে গেছে, আজকেও বিকেলে কাটবো। আর এই ডাটাগুলো আমরা উঠাচ্ছি, এগুলো হচ্ছে কালকে সোমবারে বিক্রি করবো। এই যে আবার নতুন করে ফেলানো হয়েছে, দেখেন এই যে ডাটা। আপনাদের কিন্তু এর আগে আমি ভিডিও দিছিলাম যে আসলে এই ডাটাগুলো আমি যখন ফেলি কি অবস্থা, সবই আপনাদেরকে হিসেব দিছিলাম একটা মোটামুটি। এই বীজ, এই ডাটার আবার বীজ আমরাই রাখি, এই যে এই যে গাছটা দেখতে পাচ্ছেন, এটা বীজ হিসেবে রেখে দিছি, এটা বীজ হবে। এই বীজই আবার গত বছর মানে আপনার হচ্ছে সামনের বছর ফেলবো। এই যে দেখেন কপি, দেখেন কপি হয়ে গেছে, এই কপিগুলো কাটা হচ্ছে, প্রতিদিন বারোটা তেরোটা করে কপি কাটা হয়। এই যে এই পাশে দেখেন কত বড় ফুলকপি, দেখছেন তো। এক কথায় মন হিসেব যদি করতে যাই, এগুলো তো আমরা মন হিসেবে বিক্রি করি না বা ওজন হিসেবে বিক্রি করি না, আটি হিসেবে বিক্রি করি। ছোট্ট ছোট্ট আটি এগারো টাকা বারো টাকা পাইকারি পাচ্ছি। একটা আটির ওজন দুইশো বিশ থেকে দুইশো তিরিশ গ্রাম করে ওজন হচ্ছে।
তো দেখতেই পাচ্ছেন এই যে আজকে হাটে যাচ্ছি, কালকে যে ডাটাগুলো ওঠানো হয়েছিল এই যে ডাটাগুলো দেখতে পাচ্ছেন। তো ডাটা কালকে ওঠানো হয়েছিল তিনশো বিশ আটি। তো বিশ আটি কালকে একজন নিচ্ছে, আর বর্তমানে তিনশো আটি আছে, এখনও বাড়িতে আছে। এই যে গাড়িতে তোলা হচ্ছে, দেখেন এই যে আটির সাইজ। তো আজকে আসলে কেমন দাম পাই বা কত টাকা বিক্রি করি এই তথ্যটা আপনাদের সাথে শেয়ার করব। তো এগুলো পানিতে ধোয়ার পরে এই যে এক বোঝাতে তিরিশটা করে আটি বাঁধানো হয়েছে, মানে যে নিবে সে এক বোঝা নিবে, তিরিশটা করে নিতে হবে। এই যে এভাবে কিন্তু বাঁধা হয়েছে, এই যে কলার ইয়ে দিয়ে, শুকনো অংশ দিয়ে। তো যাই হোক, এখানে তিনশো আটি আছে হচ্ছে ডাটা, আর আলু আছে, সামান্য আলু তুলছে। এই যে দেখেন আলুগুলো বড় হয় নাই। তো এই আলুগুলো তোলার কারণ হচ্ছে ওই আমরা ধানের চারা ফেলছিলাম, ওই চারার সাইডে এই আলুগুলোতে পানি গেছিল, তো বাধ্য হয়ে এই সামান্য আলু তুলতে হয়েছে, কারণ আলুগুলো পচে যাচ্ছিল এবং আলুগুলো বড় হয়নি, এইটুকুই তুলছি। এখানে পঁচাত্তর কেজি আলু আছে, আর বাকি যে আলুগুলো আছে ওগুলো আরও পনেরো বিশ দিন পর উঠাবো, তাহলে আলুগুলো বড় হবে। এগুলো স্টিক আলু কিন্তু বড় হয় না। এই যে দেখেন অনেক ছোট ছোট আলু আছে, ভিতরে অনেক ছোট আছে, মানে উপরে এই বড় বড়গুলো উঠছে। এই যে এই যে পচা দেখেন, এই যে এগুলো পানি যাওয়ার কারণে পচে গেছে। এই যে ভোট দিয়েছে, এখনো ইয়ে হাতে এই অংশ চিহ্ন লেগে আছে দেখেন। তো যাই হোক, এই যে এগুলো পঁচাত্তর কেজি আলু আর তিনশো আটি ডাটা, এগুলো এখন হাটে নিয়ে যাব, আপনাদেরকে দেখাবো যে কয় টাকা বিক্রি করতে পারি আর আজকে কত দাম পাই। তো চলেন এখন হাটে যাব। প্রায় যে আমাদের গাড়ি প্রায় লোড দেওয়া শেষ, আর আর কয় বোঝা আছে? আর একটা, আর একটা হলে আমাদের বোঝা শেষ। তো তিরিশ আটি করে আছে, তার মানে দশ বোঝা। ক বোঝা তাহলে গুনে আটটা হবে। তো আসলে এই যে ডাটা বিক্রি করে দিলাম, আজকেও দশ টাকা করেই পেলাম, কিছু বারো টাকাও বিক্রি করছি, দুই বোঝা বারো টাকা করে বিক্রি করছি, মানে আপনার হচ্ছে ষাট আটি। আর এগুলো উনি সবই নিচ্ছে দশ টাকা করে সবই, মানে ওনার আট বোঝা কয় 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 আটি হচ্ছে, তিন আটে চব্বিশ, দুশো চল্লিশ আটি আছে উনি নিচ্ছে। আর বিষয়টা হলো আলু তো আমি বিক্রি করতে পারতেছি না, বড় বড় আলু তিনশো টাকা মন, কিন্তু আমাদের আলু তো ছোট ছোট। হ্যাঁ, এগুলো ওই যে পানি পড়ছিল একটু জায়গায়, আলুর জমিতে পানি পচে যাচ্ছে, পচে যাচ্ছে, বাধ্য হয়ে তুলে আনছি। কিন্তু এই আলুগুলো তো এইরকম বড় বড় আলু তিনশো টাকা মন, ষাট টাকা কেজি, সাড়ে ষাট টাকা কেজি। কিন্তু আমার এগুলো কত হবে জানি না, ভিতরে আমি ঢুকতেই পারি নাই। হাটে এত পরিমাণে ভিড় ভিতরে, মানে গাড়ি ঢোকেইনি, ওই রোড থেকে এই যে ওনাকে ডাটা দিতে আসছি, এমন একটা বিষয়।
এই যে উনি আবার এই এই যে
এগুলো আপনি পাইকারি দিবেন?
হ্যাঁ, পাইকারি নয়, হাতে বেচবো, কিন্তু ওই কি পাওয়া ওই শুকে যাবে ওটে।
পাইকারি দিবেন? একটা একটা করে বার করে
গোডাউন ঘরে রাখছে, এই যে দেখেন, দেখতেই পাচ্ছেন।
ভিতরে কিন্তু ওরা বিশ টাকা করে বিক্রি করে, বুঝছেন? আপনি কেমন দাম বিক্রি করেন জানি না, কিন্তু ওরা ভিতরে বিশ টাকা করে বিক্রি করে।
বিশ টাকা খাবে না, পুরো
গেল। আচ্ছা,
তিনশো টাকা দাম আলু বিক্রি করার জন্য ওটা এক ঘন্টা দু ঘন্টা দাঁড়ান লাগবে, দরকার নাই, নিয়ে গরু খুলে দেবো।
তো আসলে
আটটা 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 আটটা।
হ্যাঁ হ্যাঁ।
মানে দুইশো চল্লিশ আটি। তো আমার ডাটা বিক্রি করা হয়ে গেছে। তো ডাটা বিক্রি করছি দশ টাকা আটি, দুইশো চল্লিশ আটি, আর ষাট আটি বিক্রি করছি বারো টাকা, টোটালি তিনশো আটি। তো বিক্রি করছি একত্রিশশো টাকার মতো। আপনাদেরকে বলছিলাম যে পঁয়ত্রিশশোর মতো বিক্রি হবে, আসলে এগারো বারো টাকা হলে পঁয়ত্রিশশোর মতোই বিক্রি হতো। তো আসলে দশ টাকা করে বেশিরভাগ বিক্রি করছি। তো যাই হোক, একত্রিশশোর মতো বিক্রি করছি ডাটা, এই ডাটাতেই বেশি লাভ। আর আলু দেখতে পাচ্ছেন মাত্র পাঁচ টাকা ছয় টাকা কেজি পাইকারি বিক্রি হচ্ছে, তারপরে নেয় না এমন একটা অবস্থা। আলু মানে হাটে রাখার মতোই জায়গা নেই। তো এই আলুগুলো আমি আর বিক্রি করবো না, যে আলুগুলো আমাদের ছিল এগুলো আমি এখন বাড়িতে নিয়ে যাব এবং বাড়িতে নিয়ে গিয়ে এগুলো গরুকে খাওয়াবো। তো গরুকে খাওয়ালে গরুর দুধ হয়, তো আমাদের গাভী আছে, ওগুলোকেই খাওয়াবো। এই আলুগুলো এত সস্তায় আমি বিক্রি করবো না। তো এই যে আলুগুলো হাট থেকে ফেরত আনছি, এগুলো আসলে বিক্রি করি নাই, দুইশো টাকা মনে আমরা বিক্রি করি নাই। তো এই আলুগুলো আমরা গরুকে খাওয়াচ্ছি। আমাদের ওই যে গাভী আছে, তো এই গাভীকে খাওয়ালে গরুর দুধ হচ্ছে। তো এই জন্য আমরা ওই যে তিন ক্যারেট ছিল, দেখেন তিন ক্যারেট ছিল, ওই যে আধা ক্যারেটের মতো খাওয়ানো হয়েছে। আরও এগুলো আছে, এগুলোতে গরুকে খাচ্ছে, একদিনে সব খাওয়ানো যাবে না। তবে এই আলুগুলো খাওয়ালে গরু দুধ হচ্ছে, মানে গরুর দুধ বেশি দিচ্ছে। তো এই জন্য আমরা আর এত সস্তা আলু বিক্রি না করে এগুলো ঘুরে এনে হাটে বিক্রি করিনি, হাট থেকে ফেরত এনে আমরা ওই যে গরুকে খাওয়াচ্ছি।